ডাক্তার মেয়েকে এভাবে অকালে হারিয়ে শোকাহত বাবা মায়ের মনের অবস্থা কি জানেন? মেয়ের শেষকৃত্য সম্পন্ন করে অসহায় বাবা মা যা বললেন তা শুনলে হৃদয় কেঁপে উঠবে আপনারও। সম্প্রতি আরজিকর হসপিটালের ডাক্তার মৌমিতা দেবনাথের মৃত্যুতে শোরগোল পড়ে গেছে গোটা বিশ্বজুড়ে। এমন নির্মম হত্যার ঘটনায় গোটা দেশবাসী দুঃখ প্রকাশ করেছেন নিজেদের মতো করে, কিন্তু সেই অসহায় বাবা মায়ের যন্ত্রণা, হৃদয় ভাঙার কষ্টের ভাগ তো কেউ নিতে পারবে না। বাবা মায়ের সামনে সন্তানের মৃত্যু এত বড় শোক বোধহয় এই পৃথিবীতে আর কিছুই হয় না। পৃথিবীতে সমস্ত কষ্টের সান্ত্বনা দেওয়ার ভাষা থাকলেও সন্তান হারাবার বাবা মাকে কোনো সান্ত্বনা দেওয়ার মতো ভাষা থাকে না। এই কষ্টটা কেবলমাত্র সেই হতভাগী বাবা মাই জানে যাদের প্রাণের চেয়েও মূল্যবান সন্তান তারা হারিয়ে ফেলেছে। তার উপর যদি মধ্যবিত্ত ফ্যামিলি হয় তাহলে তো কোনো কথাই নেই। মা বাবা মায়ের সারা জীবনের সঞ্চয় আর অক্লান্ত পরিশ্রমকে সাথে নিয়ে একটু একটু করে এগিয়ে গেছিলো তার স্বপ্ন পূরণের পথে। আর এভাবেই জীবনের পথে চলতে চলতে সফলতার সীমায় পৌঁছে জয়ের আনন্দটাকে উপভোগ করার আগেই যদি সব কিছু শেষ হয়ে যায়, সেই মুহূর্তে বাবা মায়ের যন্ত্রণাটাকে কতখানি তো বোধ হয় কোনো ভাষাতেই প্রকাশ করা যায় না। অসহায় মা তার একমাত্র সন্তানকে হারিয়ে কাঁদতে কাঁদতে বলেছিল, আমার মেয়ে জনগণের সেবা করতে গিয়ে নিজেই এভাবে হারিয়ে গেল। ডাক্তার মৌমিতা দেবনাথের বাবা বলেছেন, আমার মেয়ে কখনোই কোনো ঝুট ঝামেলাতে যেতে পছন্দ করেন না, সব কিছু এড়িয়ে যেত। কেন? ঝামেলায় জড়ানোর ভয়ে। এত কিছুর পরেও অকালে হারিয়ে যেতে হলো একটা উজ্জ্বল নক্ষত্রকে, যার এখনও অনেক কাজ বাকি ছিল এই পৃথিবীতে। কিন্তু এই পৃথিবীকে আলোকিত করার আগেই নিজে অন্ধকারের দুনিয়ায় চিরকালের মতো হারিয়ে গেল উজ্জ্বল নক্ষত্র। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আরও বেশি শক্তি, আরও সাহস নিয়ে আবারও ফিরে আসুক ডক্টর মৌমিতা দেবনাথ। আমরা সকলেই তার আত্মার শান্তি কামনা করে আবারও আরও শক্তিশালী হয়ে তার ফিরে আসার অপেক্ষা করব। আর দোষীদের যেন চরম শাস্তি দেয়া হয়, তাহলে ডাক্তার মৌমিতা দেবনাথের আত্মার শান্তি পাবে। সঠিক বিচারটা যেন মৌমিতা দেবনাথ পায়, তাহলে হয়তো মো ডক্টর মৌমিতার মতো এরকম অবস্থা আর কোনো মেয়ের হবে না। যেখানেই থাকো ভালো থাকো, আবার ফিরে এসো পৃথিবীতে অনেক অনেক শক্তি অর্জন করে। দোষীদের শাস্তি হবেই, হবেই, হবেই। আমরা সবাই তোমার পাশে আছি।
আর বিচার চাই, বিচার চাই।